রহমতুল্লাহ বারকাতুহু। ছোটোবেলায় আমরা বইয়ে পড়েছিলাম জলের ওপর নাম জীবন, কিন্তু বর্তমান সময়ে আমাদেরকে আরেকটি সূত্র কানেক্টেড করতে হবে, এড করতে হবে, সেটি হচ্ছে সময়ের অপর নাম হচ্ছে জীবন। যে যত সময়কে কাজে লাগাবে তার জীবন তত সুন্দর হবে, যে যত সময়কে ওয়াস্ট করবে, নষ্ট করবে, তার জীবন তত অসুন্দর হবে বা তার জীবন আরও কুৎসিত হয়ে যাবে বা তার জীবন নষ্ট হয়ে যাবে। বর্তমান সময়ে সবথেকে মহা সমস্যা যে আমাদের ছেলেমেয়েরা এবং কি আমরাও সময়টাকে কাজে লাগাতে পারছি না। সময়গুলোকে হেলায় খেলায় দুলিয়ে বিভিন্নভাবে আমরা ওয়াস্ট করে দিচ্ছি। আমাদের জীবন থেকে প্রত্যেকটি সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিশেষ নিয়ামত, এই নিয়ামতের আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে এবং এই নিয়ামতকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। একটা উদাহরণ দিতে পারি যে মনে করুন আপনার সময়গুলোকে এক কোটি টাকা দাম, অর্থাৎ আপনার জীবনটা এক কোটি, এক কোটি টাকা আপনার দেওয়া হয়েছে। আপনি এই টাকাটা যদি কেউ যদি আগুনে ফেলে দেয়, একটা একটা করে টাকা নিচ্ছে আর আগুনে যদি ফেলে দেয়, আপনি তাকে বোকা বলবেন না তাকে বুদ্ধিমান বলবেন? অবশ্যই বলবেন যে বোকা ব্যক্তি সে, কারণ সে টাকাটাকে নষ্ট করছে কেন? এক কোটি টাকা দিয়ে সে বাড়ি তৈরি করতে পারে, গাড়ি কিনতে পারে, আরও অন্যান্য কিছু করতে পারে। তেমনিভাবে আমাদের জীবনের সময়টাকে যদি এক কোটি টাকা মনে করেন, এই সময়টাকে দিয়ে আপনি কি করবেন? আপনি কি আপনার জীবনের উন্নতি করবেন, না আপনার জীবনটাকে ওই এক কোটি টাকার মতন এক টাকা এক টাকা করে যদি নষ্ট করে দেন, একসময় সব কিছু পুড়ে যাবে। তেমনিভাবে আপনি যদি আমার সেকেন্ডগুলো প্রত্যেকটি মিনিটকে যদি একটু একটু করে ওয়েস্ট করেন, আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। অতএব এটি খুবই একটি গুরুত্বপূর্ণ উপমা, উদাহরণ, এক্সাম্পল। এটাকে কাজে লাগান যে প্রত্যেকটি সেকেন্ডকে মনে করেন এক হাজার টাকা করে, প্রত্যেকটি সেকেন্ডকে মনে করেন একশো টাকা করে, তাহলে দেখবেন আপনার জীবনটাকে পরিবর্তন হবে। অতএব সময়গুলোকে কাজে লাগান। সময় সময় হচ্ছে এমন একটি জিনিস যে সময়টা যে চলে যাবে সেই সময়টা ফিরে পাওয়া যাবে না। Time and tide wait for none. সময় এবং সমুদ্রের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। অতএব সময়কে কাজে লাগান, সময়কে কাজে লাগাতে শিখুন, ছেলেমেয়েদেরকে সময়ের প্রতি গুরুত্ব বুঝান। সময় এমন একটা জিনিস যে পৃথিবীতে যত কিছু হয়, মানুষ সময় দিলেই তাকে পারিশ্রমিক দেওয়া হয়, সময় যদি না দেয় তাহলে তাকে পারিশ্রমিক দেওয়া হয় কি? হয় না। অতএব সময়টা কত গুরুত্বপূর্ণ, অর্থাৎ সময়ের অপর নাম টাকা, সময়ের অপর নাম জীবন। তাহলে আমরা সময়গুলো কোথায় ব্যয় করছি, এটা আমাদেরকে প্রত্যেককে চিন্তা ভাবনা করা উচিত। আসসালামু আলাইকুম।